eps এর মধ্যে দুর্নীতি ঢুকে গেছে, eps এখন এইটা হয় ওইটা হয় এটা করতে, এগুলো ভুল ধারণা। eps এখন পর্যন্ত স্বচ্ছ প্রক্রিয়াতে দক্ষিণ কোরিয়ার শ্রম অধিদপ্তরের অর্থাৎ এইচআরডি Korea র মাধ্যমে নিয়ন্ত্রিত হয়ে বোয়েসেলের, বাংলাদেশের বোয়েসেল প্রতিষ্ঠানের মাধ্যমে এখনও স্বচ্ছ প্রক্রিয়ায় দক্ষিণ কোরিয়াতে লোক প্রবেশ করছে বাংলাদেশ থেকে। সুতরাং এখানে দুর্নীতির কোনো সুযোগ এখনও পর্যন্ত হয়নি, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনাও কম। আমি নিজেই কিন্তু যখন থেকে দক্ষিণ কোরিয়া আসার প্রতি ইচ্ছা পোষণ করেছিলাম, তার থেকে পুরো 4 বছর পরে আমি দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করেছিলাম। পাশ করার 2.5 বছর পরে দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করেছিলাম। সুতরাং এখন যারা আপনারা এই যে পাশ করার পরে এত লেট হয়, এটা হয় ওইটা হয়, এত ধৈর্য ধরতে হয়, এগুলো আসলে ভুল কথা। দালাল ধরে আপনি কোনো একটা দেশে যেতে গেলে 10 দিন, 1 মাস, 2 মাস, 6 মাসের ভেতর চলে যাওয়া। ভাষা পারদর্শিতার উৎপাদন খাতে 170 কাট মার্কস হয়েছে, নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ অনেকেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, যেটা দেখে আসলে আমার কিছু কথা বলতে মন চাইলো। সেটা হচ্ছে, যেমন কিছু কিছু মানুষ বিভিন্ন সময় পোস্ট করতেছেন বা পোস্ট করেন, কমেন্টস করেন যে পূর্বে 110, 190 বা 120-30 পেয়ে Korea তে চলে গেছে, এখন অনেক বেশি মার্কস প্রয়োজন হয়। আসলে মার্কস অনেক বেশি প্রয়োজন হয় ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা এখন থেকে 5-7 বছর আগে ক্যান্ডিডেট দেখা যাচ্ছে যে যে পরিমাণ রাখা হতো পরীক্ষা দেওয়ার জন্য বা যে পরিমাণ মানুষ Korea র প্রতি আগ্রহ প্রকাশ করত বা Korea য় আসার জন্য যারা লেখাপড়া করতো বা পরীক্ষা অংশগ্রহণ করতো, সেই তুলনায় ক্যান্ডিডেট অনেক বেশি বেড়েছে। অর্থাৎ বাংলাদেশে এখন মোটামুটি দেশের বাইরে যেতে চান বা দেশের বাইরে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান এরকম অধিকাংশ যুবক ভাই বোনেরা কিন্তু দক্ষিণ কোরিয়ার প্রতি একটা ঝোঁক তৈরি করেছেন। সেখান থেকে দেখা যাচ্ছে যে কোচিংয়ে গিয়ে লেখাপড়া বলেন বা ইউটিউব থেকে বা বাসা থেকে বা অনলাইনে যে কোনোভাবে লেখাপড়া শিখে পরীক্ষায় অংশগ্রহণ করার বা লটারিতে অংশগ্রহণ করার একটা প্রবণতা পূর্বের থেকে অনেক বেশি তৈরি হয়েছে, যার ফলে প্রতিযোগিতাটা বেড়ে গেছে। এজন্য কোনো এক সময় এখন থেকে 2-4 বছর আগে বা 5 বছর আগে 100, 110 বা 120-এ Korea তে আসা গেলেও এখন কিন্তু আসলে সেভাবে আর সম্ভব হচ্ছে না বা হয় না। সেটা হচ্ছে কি যে আমরা শুনেছি যে আমাদের বাপ দাদাদের সময় বা আমার বাপ চাচাদের মুখেই শুনেছি যে সেনাবাহিনীর চাকরি বা পুলিশের চাকরি মানুষ করতে চাইতো না, বা অনেক সময় ট্রেনিং থেকে চলে আসতো, বাড়ি থেকে এসে এসে ধরে নিয়ে যাইতো আবার পুনরায় চাকরিতে ইয়ে করার জন্য। বাট এখন কি নেয়? এখন আপনি 15 লাখ 20 লাখ টাকা দিয়ে সেই চাকরিগুলো নিতে হয় বা ঘুষ দেয় বা ঘুষ দিয়ে সেই চাকরিগুলোতে প্রবেশ করে। তো দক্ষিণ কোরিয়ার বিষয়টাও সেরকম হয়েছে যে একসময় প্রথম যখন চালু হলো, এখন থেকে 14-15 বছর আগে আমরা যখন দক্ষিণ কোরিয়াতে আসার জন্য প্রস্তুতি নিয়েছি, তখন দেখা যাচ্ছে 30-40 হাজার বা 50 হাজার লোক দক্ষিণ কোরিয়ার প্রতি একটা আগ্রহ প্রকাশ করলেও সাম্প্রতিক সময়ে কিন্তু 4-5 লাখ বা তারও বেশি মানুষ কিন্তু দক্ষিণ কোরিয়ার জন্য উৎসাহ উদ্দীপনা নিয়ে লেখাপড়া বা লটারিতে অংশগ্রহণ করা বিভিন্নভাবে দক্ষিণ কোরিয়াতে আসার জন্য উৎসাহ প্রকাশ করে, যার ফলে এখন 170, 155, 160 কাট মার্কস অর্থাৎ পাস মার্ক হচ্ছে। এগুলো নিয়ে তারা হতাশ কখনোই হবে না যারা লেখাপড়া করে, সত্যিকারে যারা ভালো স্টুডেন্ট বা প্রবাসে যারা দক্ষিণ কোরিয়াতে যারা সত্যিকারে আসতে চায় তারা অবশ্যই ভালোভাবে লেখাপড়া করবে এবং তারা ভালো মার্কস পেয়ে যখন 110-20-এ, অর্থাৎ আমি যখন প্রথম কোরিয়াতে এসেছি এখন থেকে 14 বছর আগে, আপনাদের মতো এভাবেই আমি কিন্তু 196 পেয়ে দক্ষিণ কোরিয়াতে এসেছি, অর্থাৎ তখন এক একটা প্রশ্নে 4 মার্কস ছিল, আমি একটা প্রশ্ন ভুল করেছিলাম। তো বিষয়টা হয়েছে যে সবাই কিন্তু 110, 90 বা 120 পেয়ে আসেনি। বিষয়টা এরকম যে ধরেন তখন 4000 এক বছরে রেখেছিল, 4000-এর ভেতর 3000 বা 3500 দেখা গেছে যে 150 বা 140 পর্যন্ত হয়েছে, বাকি এখন কোটা পূরণ করার জন্য বাকি 500-600 নিতে হবে। দেখা যায় সেক্ষেত্রে নিচের দিক থেকে একটা স্টুডেন্ট ইয়ে করা হয়েছে, এভাবে কিছুটা কাট মার্কস কম দেখা গিয়েছে। কিন্তু বাস্তবে এরকম হয়নি যে সবাই 90 বা 100 বা 110 পেয়ে কোরিয়াতে চলে এসেছে, এরকম ঘটনা কখনোই ঘটেনি। আমাদের সেই সময়ও এখন থেকে 10-15 বছর বা 5-7 বছর আগেও 200-র ভেতর 200, 180, 90 পাওয়া স্টুডেন্ট ভুরি ভুরি রয়েছে। 200-র ভেতরে 180, 90 পেয়ে আসতে পারে না কোরিয়াতে, এরকম সংখ্যাও অনেক রয়েছে। সুতরাং এখন যে সোশ্যাল মিডিয়াতে একটা আক্রোশ সবসময় আমরা দেখি যে eps ভাওতাবাজি শুরু হয়েছে, eps এর মধ্যে দুর্নীতি ঢুকে গেছে, eps এখন এইটা হয় ওইটা হয় এটা করতে, এগুলো ভুল ধারণা। eps এখন পর্যন্ত স্বচ্ছ প্রক্রিয়াতে দক্ষিণ কোরিয়ার শ্রম অধিদপ্তরের অর্থাৎ এইচআরডি কোরিয়ার মাধ্যমে নিয়ন্ত্রিত হয়ে বোয়েসেলের, বাংলাদেশে বোয়েসেল প্রতিষ্ঠানের মাধ্যমে এখনও স্বচ্ছ প্রক্রিয়ায় দক্ষিণ কোরিয়াতে লোক প্রবেশ করছে বাংলাদেশ থেকে। সুতরাং এখানে দুর্নীতির কোনো সুযোগ এখনও পর্যন্ত হয়নি, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনাও কম। সুতরাং এবছর যারা আপনারা কাট মার্কস অর্থাৎ কাট মার্কস 170-এ তারা টেকেননি, তারা ভালোভাবে লেখাপড়া করেন, সামনে বছর আবার ভাষা পারদর্শিতা অংশগ্রহণ করেন, আর এর ফাঁকে আপনারা অন্য কোনো কিছু করতে থাকুন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা শুধুমাত্র দক্ষিণ কোরিয়ার অপেক্ষায় কখনোই থাকবেন না, এর বাইরে আরও অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা অন্য দেশের জন্য ট্রাই করতে পারেন, সরকারি চাকরির জন্য, ব্যবসার জন্য, পাশাপাশি দক্ষিণ কোরিয়ার জন্য ট্রাই করে যাবেন। যদি আল্লাহ আপনার কপালে রাখে দক্ষিণ কোরিয়া, তাহলে ইনশাল্লাহ চলে আসলেন, না হলে অন্য কিছু করতে থাকলেন। শুধুমাত্র দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে পাশ করে আপনি বাড়িতে বসে বসে বাবা মা ভাই বোনের বোঝা হয়ে বসে থাকলেন বা একসময় আসতে না পেরে আত্মহত্যা করলেন, বিষয়টি এটা একেবারে একটা ভুল চিন্তা ভাবনা। বিষয়টি এভাবে চিন্তা করলে কখনোই আপনি দক্ষিণ কোরিয়াতে আসতে পারবেন না। সুতরাং আমি সকল ভাই বোনদের বলবো, যারা এবছর 170-এর নিচে পেয়েছেন, 160-65 পেয়েছেন, তারা ভালোভাবে লেখাপড়া করেন, ইনশাল্লাহ সামনে বছর ভাষা পারদর্শিতায় আবার আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এটা কোনো ব্যাপার না। অনেকেই আমি নিজেই কিন্তু যখন থেকে দক্ষিণ কোরিয়া আসার প্রতি ইচ্ছা পোষণ করেছিলাম, তার থেকে পুরো 4 বছর পরে আমি দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করেছিলাম। পাশ করার 2.5 বছর পরে দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করেছিলাম। সুতরাং এখন যারা আপনারা এই যে পাশ করার পরে এত লেট হয়, এটা হয়, ওইটা হয়, এত ধৈর্য ধরতে হয়, এগুলো আসলে ভুল কথা। দালাল ধরে আপনি কোনো একটা দেশে যেতে গেলে 10 দিন, 1 মাস, 2 মাস, 6 মাসের ভেতর চলে যাওয়া যায়, বাট সরকারিভাবে একটা প্রসেসিং হতে গেলে অনেক সময় প্রয়োজন হয়। আপনি বাংলাদেশে দেখেন না যে বিসিএস বলেন, একটা ব্যাংকে বলেন, সিম্পল প্রাইমারি চাকরির ক্ষেত্রেও কিন্তু এই বছর যে সার্কুলারটা হয়, নিয়োগটা এখন থেকে 2-2.5 বছর পরে হয়। তার ধাপে ধাপে বিভিন্ন পরীক্ষা হয়, মেডিকেল হয়, বিভিন্ন কিছু হয়, তদন্ত হয়। সুতরাং এগুলো সব সরকারি প্রসেসিংয়ে আসতে গেলে সব সেক্টরেই এরকম হয়। অতিমাত্রায় উত্তেজিত হওয়া, ঘাবড়ানো বা অতিমাত্রায় নিজেকে যে আমারই শুধু মনে হয় হচ্ছে না, এরকম নিজেকে ছোট মনে করা যাবে না। চেষ্টা অব্যাহত রাখতে হবে। সবার জন্য ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।